আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার সকালটা কিভাবে শুরু হয় সেটা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো এই যে আমার সকালটা এদেরকে নিয়েই শুরু হয়। সকালে ব্রাশ করতে করতে আমি আগে এদের দরজাটা খুলি। আমার আবার দুই সেক্টরে মুরগি আছে। এটা খুললাম, এটা হচ্ছে টাইগার মুরগি আর ব্রাহ্মা মুরগি। এই যে এদেরকে খেতে দিয়ে আবার ওই সাইডে আছে হচ্ছে দেশি মুরগি, হাঁস। তো এই দেখেন কি সুন্দর মুরগিগুলা। এগুলো সবই কিন্তু ব্রাহ্মা আর হচ্ছে টাইগারের। এগুলো বাচ্চা আমি নিজেই ইনকিউবেটারে দিয়েছিলাম। এই বলেন তো, আর এই মুরগিটা কি? এই মুরগিটা কিন্তু ব্রাহ্মা মুরগি। এটা কিন্তু সাধারণত বাংলাদেশে সচরাচর দেখা যায় না। তো আমি হচ্ছে 4টা ডিম যশোর থেকে এনে বসিয়েছিলাম, ইনকিউবেটারে দিয়েছিলাম। তো সেখান থেকেই 4টা দিয়েছিলাম, 3টা হয়েছে। এদের সামনাসামনি দেখতে যে এত সুন্দর, একদম পা পর্যন্ত লোম, দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে এই পাশে হচ্ছে দেশি মুরগি আর হচ্ছে হাঁস। তো এদেরকেই খেতে দিয়েই আমার সকালটা শুরু হয়। এই যে এদের সবাইকে খেতে দিলাম। আর এই যে সবাই খেতে আসছে। আর এই দেখেন হাঁস মুরগি সবই আছে আমার। মুরগির পরিমাণ অনেক কমে গেছে, আসলে শীতের সিজন তো অনেক সেল করে দিয়েছি, খেয়ে ফেলেছি। কারণ শীতের সিজনে মুরগিদের অনেক রোগ টোগ হয়, তো ওই জন্য আর কি। আর এই যে হচ্ছে সাদা মুরগিটা, গলা ছেলা মরগটা দেখেন কি সুন্দর দেখতে। আর আমার কষ্টের সার্থকতা কোথায় জানেন? এখানে যখন এতগুলো ডিম একসঙ্গে দেখতে পাই। আল্লাহ হাফেজ।